হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ডোডো এদিকে এসো। এই যে দেখো আমার ডোডো বাবু আজকে বর সেজেছে, আর আমিও এই লুকে একদম রেডি। আজকে এই যে যাবো, বেরিয়েছি সরস্বতী পুজো দেখতে। তো আজকে সোমবার আর রবিবার দিন তো পুজো হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে আজকে পুজো। এই যে দেখো রেডি হয়ে বেরিয়েছি, সবাই মিলে একটু ঘুরতে যাব। আর আমরা তো অঞ্জলি দিচ্ছি না, মানে আমি দিচ্ছি না, কারণ আমাদের অসুখ চলছে তার জন্য। তো এই যে একদম রেডি, এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এদিকে আমার ডোডো বাবুও রেডি, আর ডোডো বাবুকে এই লুকে কেমন লাগছে সবাই জানিও কিন্তু। বর ভালো। তো চলো এখন যাব, সবাইকে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি কে কি কেমন সেজেছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কি
ভিডিও করছি। বা হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
বলো দুর্গা মাই কি, বলো সরস্বতী মাই কি। সবাই মিলে সেজে গুজে রেডি হয়ে এখন চলে এসেছি আমাদের এখানে বাড়ির পাশে যে রামকৃষ্ণ মঠ রয়েছে ওখানে। আর মানে আমি তো অঞ্জলি দিইনি সকালে, কারণ আমাদের মৃতাসুদ চলছে, তাই আমি আমার বরকে ওই অঞ্জলি দিইনি। এরা কিন্তু সকালে গেছিল অঞ্জলি দিতে, তারপর খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়েছি ঘুরতে। আর এখানে এসে সত্যি মনটা এত পরিমাণে জুড়িয়ে গেল, আর একবার তো মনেই হচ্ছিল, মনে হচ্ছে যেন আমরা ক্ষীরাই চলে এসেছি সবাই মিলে। তো যাই হোক, দেখো কত সুন্দর ফুল ফুটেছে, গাঁদা ফুলে যেন একদম মন জুড়িয়ে গেল। আর সামনের দিকেই বড় বড় গাঁদা ফুলগুলো দেখো কত সুন্দর। আর সরস্বতী পুজোর এই দিনটাই কিন্তু মঠের এই জায়গাটায় খুব ভিড় হয়। প্রথমেই মঠে চলে এলাম, কারণ মঠ তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় একটার দিকে, তাই দেরি করলে আর ঢুকতে পারবো না। আগের বছর জানো তো দেরি হয়েছিল বলে মঠে আর আসতেই পারিনি। তো এখানে সত্যি এত ফুল, অনেকের ভিডিওতে দেখেছি, কিন্তু আমাদের আর আসা হয়নি। তো আজকে তাই চলে এলাম একটু ছবি তোলার জন্য আর ঘুরে দেখবো বলে। তো দেখো শুরুও করে দিয়েছি, বিভিন্ন পোজে বিভিন্ন স্টাইলে ভিডিও করা, তার সঙ্গে তো ছবি রয়েছে। এই যে দেখো পাঁচ বোন লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি ফটো তোলার জন্য। তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ফটো ভিডিও এইসব তোলার পর এখন আমরা কিন্তু চলে এসেছি আমাদের এই যে চণ্ডীপুর মাঠে, যেখানে দুর্গাপুজো হয়, এখানে বাবাদের যে ইংলিশ মিডিয়াম স্কুলটা রয়েছে ওখানে। তো এই যে দেখো সবাই মিলে এখন ঢুকতেছে। আর এদিকে ডোডোকে দেখতে পাচ্ছ, সাদা ধুতি পাঞ্জাবিতে একদম বর সেজে রেডি।
ও যে জ্যাকেটটা পরেছিল ওটা কিন্তু খুলে দিয়েছে, কিছুতেই আর বাবু পরবে না। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। এখানে পুজোর পর খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, বাবা যদি অলরেডি ভেতরে রয়েছে। তো চলো আমরাও এখন গুটি গুটি পায়ে সামনের দিকে এগোই। আর জানো তো, মানে সত্যি বলতে সরস্বতী পুজোর একদিন আগেই আমার বরের গাড়িটা খারাপ হয়ে গেছে। তো দু তিন দিন দেবে না, গাড়িটা দোকানেই দেওয়া রয়েছে সারানোর জন্য। তো এখন সবটাই ঘুরতে হচ্ছে ওই টোটোয় করে, না হলে বাইকে করে তিনজন মিলে একটু এদিক ওদিক ঘুরতাম। এই যে দেখো বাবু মানে আমার বর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো চলো এদিকে একটু ঠাকুর দেখে ওদিকে ভোগের দিকে যাব।
সবাই মিলে লাইন দিয়েছি ভোগ খাওয়ার জন্য।
যেহেতু আমাদের মৃতাসুদ চলছে, ঠাকুরের কাছে তো যেতে পারিনি, দূর থেকে প্রণাম করেই এখন বসে গেছি সবাই মিলে ভোগের খিচুড়ি খেতে। আর সরস্বতী পুজো ভোগের খিচুড়ি পেলে আর কি চাই বলো। আজকের মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, চাটনি, এই দিয়েই খেলাম। আর এদিকে দেখো ডোডো কিন্তু অলরেডি ঘুমিয়েও গেছে বাবার কোলে।
তো ওখানে স্কুলে খিচুড়ি প্রসাদ খেয়ে এখন আমরা টোটোতে করে সবাই মিলে যাচ্ছি আমাদের ছোটবেলার স্কুলে।
এই তো বাটা ছোটবেলার স্কুলে।
তো ওখানে দেখা যাক আদৌ আজকে পুজো হচ্ছে না কাল পুজো হয়ে গেছে।
ওটা কালকে অলরেডি হয়ে গেছে, আজকে শুধু দর্শন করতে যাচ্ছি ছোটবেলার স্কুল।
তো তো এই যে দেখো সবাই উঠেছি, বাচ্চাগুলোকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, এখন যাচ্ছি। চলো ওখানে দেখাবো কেমন ঠাকুর হয়েছে।
আদৌ ঠাকুর নেই, হয়তো ভেসে গেছে।
ওখানে খাওয়া দাওয়া করে আমরা একটা টোটো নিয়ে সোজা চলে এসেছি আমাদের পুরনো স্কুলে। এই স্কুলটা হলো কালিকাখালী সারদেশ্বরী বালিকা বিদ্যাপীঠ। তো খাওয়া দাওয়ার পরে আর হাঁটার কোনো এনার্জি ছিল না, একটা টোটো নিয়ে এসছিলাম। তো এই স্কুলটা আমরা ক্লাস ফাইভ টু টেন পড়েছি, আমরা পাঁচ বোনই কিন্তু এই স্কুলে পড়তাম। যাই হোক, পুরনো স্কুলটায় এসে খুবই ভালো লাগলো। যদিও আগের বছর সরস্বতী পুজোয় এসছিলাম, আবার এই বছর এলাম। মানে অনেক স্মৃতি রয়েছে, অনেকটা সময় কাটানো এই স্কুলটায়, অনেক পুরনো স্মৃতি। যদিও স্কুলটার অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, আগের মতো আর কিছুই নেই। আগে এতটাও পাকা ছিল না, কিন্তু এই পুরনো স্কুলের চারপাশটাই অনেক ভালো ছিল। এখন যেন অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে। যাই হোক, চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ছবি টবি তুলছিলাম। আর এই যে দেখো দেওয়ালে যেগুলো রয়েছে না, তো জুবলি হয়েছিল তখন এটা বানানো। এখানে বড়দিদের, মেজদিদের, সেজদিদের সবার নাম রয়েছে, যেহেতু ওদের বিয়ে হয়ে গেছিলো আর আমাদের তো তখন বিয়ে হয়নি। আর বাবা যেহেতু তখন ছিল স্কুলে, তো বাবাই এগুলো বানিয়েছিল তখন। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে এদিক ওদিক উকি ঝুঁকিও মারলাম, কোনো মানে কোনো পুরনো মানে ম্যামদের দেখা যাওয়া মানে পাওয়া যায় কি না। তো দেখে এই যে ঢুকে পড়েছে যে এখানে পুজো হচ্ছে আর ওখানে। আর জানো তো, আসার সময় মেজদি বলছিল এখানে নাকি আগের দিন পুজো হয়ে গেছে। তো ভাবছিলাম হয়তো হবে, হয়তো পুজো হয়ে যেতে পারে, কিন্তু এখানে এসে দেখি এখানে আজকে পুজো হচ্ছে আর এখনও পুজো চলছে, পুজো শেষ হয়নি। আর এখানে যে সামনে ম্যাডামরা রয়েছে এরা কিন্তু সবই নতুন, কাউকেই চিনি না।
তো ভেবেছিলাম হয়তো পুরনো কাউকে আর দেখতে পাবো না, কিন্তু যাই হোক প্রণাম করে বেরোনোর সময় দেখলাম আমাদের পুরনো দুটো ম্যাডামের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। পুরনো স্কুলে গিয়ে পুরনো ম্যাডামদের সঙ্গে দেখা হলে বেশ মনটা ভালো হয়ে যায়। যাই হোক ওখান থেকে বেরিয়ে দেখো এখন এই যে জীবন ঠান্ডা খেয়ে জীবনটা একটু ঠান্ডা করে নিলাম।
তো ওখান থেকে ঘুরে চলে এসেছি। আর ডোডো তো ঘুমিয়ে গেছিলো, কিছু খায়নি, তাই এই যে মাছ দিয়ে বাড়িতে রান্না হয়েছিল ওটা দিয়ে এখন ওকে খাওয়াচ্ছি। আর আমাদের তো পেট একদম ভর্তি, এখন একটা বাজে, জানি না কখন খাবো, কি আদৌ খাবো। আর একজনকে ওদিকে দেখা, ওদিকে দেখো শাড়ি পরে রিলস করছে এখন। তো চলো এখন খাইয়ে দেয়নি, ওকে টাটা করে দাও। টাটা। তুমি কেমন ঘুরেছো? ভালো ঘুরেছো? হ্যাঁ। এখন বিকেল চারটে বাজে, আমি আর এই যে বরমশাই মিলে এখন যাচ্ছি ঘুরতে। দেখো আমি মেকআপ কিন্তু কিছুই তোলা হয়নি, শুধু জামাটাই চেঞ্জ করেছি। এখন যাচ্ছি একটু মার্কেটে, টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে। আর বললাম আমার সাথে তখন তো ঘুরতে যাওনি ভালো মতো, তাই বললাম চলো ঘুরিয়ে আনবে। আর এই যে মাংস কিনতে যাবে, তো তার জন্য বাবা টাকা দিয়েছে, আর এই যে ব্যাগপত্র নিয়ে এখন যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। বিকেল চারটের দিকে বরের সঙ্গে একটু বেরিয়েছিলাম, আসলে সোনার জন্য কয়েকটা টুকটাক জিনিস নেওয়ার ছিল, ওইগুলোই নিতে। আর সকালে যে এসছিলাম এটা দিয়ে যাওয়ার সময় নামিনি আর টোটো থেকে দূর থেকে দেখছিলাম প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। আর এই সাইডে না একটা লাভ সাইন করা ছিল ছবি তোলার জন্য, তো তাই বরকে নিয়ে এসেছিলাম, বললাম চলো ওখানে কয়েকটা ছবি তুলবো। আর এখানে এসে দেখি চারটের সময় এখানে এখন অর্কেস্ট্রা চলছে। আর এখানে একজন ইউটিউবার, শ্রীতমা নাম ছিল সম্ভবত, এসছিল, উনি গানে ওই গান গাইছিল। আর এখানে প্যান্ডেলটা ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তো একটুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, কারণ বেশিক্ষণ আর দাঁড়ালাম না, সোনাকেও রেখে এসেছি। আর এদিকে দেখো তোমাদের তো বললাম বরের গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই বাবার স্কুটি নিয়েই এখন দুজন বেরিয়েছি। তো চলো ঝটপট কেনাকাটা করে আবার বাড়ি ফিরবো।
এখন সন্ধেবেলা, এই যে রূপের আজকে জন্মদিন, তার মানে কাল রাত, এই যে আমার বড়দির ছেলে, তোর আজকে জন্মদিন, তো কাল রাত বারোটার সময় আমরা কেক কাটিং করেছি।
তো রূপটা কে?
আর এখন এই যে পায়েস আর প্রদীপ জ্বালিয়ে আশীর্বাদ হবে, তো এইসবই সেলিব্রেট হবে। ডোডো উলু উলু করো,
আস্তে আস্তে আস্তে
বিয়ে বাড়ি নাকি? এরা এমন ভাবে উলু,
ভাই, একটু আস্তে, এখানে কি বিয়ে বাড়ি হচ্ছে?
এমন উলু দিচ্ছে যেন বিয়ে বাড়ি। তো আশীর্বাদী পর্ব শেষ, এখন গিফট পর্ব চলছে।
ও আচ্ছা, ওর কিন্তু আঠেরো বছরে পা দিল।
হ্যাঁ, একদম যুবক ছেলে হয়ে গেল,
হ্যাঁ, আঠেরোতে পা দিল আমাদের রূপু।
বুবু রূপু রূপু রূপু
রূপু সেই জন্য সবাই গিফট দিচ্ছে।
দাড়ি বেরিয়ে গেছে।
কেন বাচ্চা হলে গিফট পেতো না নাকি?
এরপরে তো মা
হ্যাঁ,
বাচ্চা হলেও
দিল,
বাচ্চা হলেও পেতো, আঠেরো বছর বয়স হলো সেই জন্য
গিফট পেতো। আঠারো
এবারে দাড়ি
দিচ্ছে।
বছরের মতোই জিনিস পাচ্ছে, যেমন এই যে বড় বড় জামা, বড়
বেরোচ্ছে,
আর বাচ্চা হলে খেলনা পেতো,
বড় প্যান্ট। হ্যাঁ
দাড়ি বেরোচ্ছে, দাড়ি।
এই এরা যেমন খেলনা পায়।
তার মা তো
এই ডোডো,
মা করে দিচ্ছে।
দাদার কি হচ্ছে?
রে দে দে।
তো এ কি দিল? এটা কি আছে? গিফট, সারপ্রাইজ।
আনবক্সিং তুলে দিস, তুলিস না, ওরা কিছু হবে না, থাক।
খুলে দিছে।
দাড়ি পড়ছে আমার থেকে লম্বা আছে।
দাঁড়া, এটা ঠিক করছি।
হাত দূর
আয়ুষ্মান ভাব।
না, একটু পায়েস খেয়ে নাও, তুমি না খেলে আমরা খেয়ে নিতে পারি।
হ্যাঁ, তার আগে দু বাটি ঝেড়ে দিয়েছে।
খাও খাও, আমি খাইনি। এই নাও তোমার গিফট।
ফুল দেখি কি এ আবার কি এসে কেনকার কাজ নেই শুধু
বাজেট বাজে বলে।
তোমার মা অনেক পয়সা দেবে, এক এক টাকা দিচ্ছি সঙ্গে। খালি পার্স দেবে না, খালি
হ্যাঁ, খালি পার্স দিতে নেই, পার্সে
এদিকে দেখা, এদিকে।
দু টাকা দিয়েছি সঙ্গে।
পার্সে ঠুকি দিতে হয়, ঢুকিয়ে দিতে হয়।
পাস পাস
এখানে এখানে অনেক ইনকাম, এখানে অনেক ইনকাম করে লাগবে।
পাস আছে, মানিটা তো ভর্তি করে দিতে পারতো। হ্যাঁ, আঠারো বছর হয়ে গেছে, এরপরে ইনকামের শুরু।
ধরো ধরো, জন্মদিনের স্পেশাল পায়েস হয়েছিল এক কড়াই, দেখো সব শেষ হয়ে গেছে। এখন এই যে খাচ্ছি, তখন তো সকাল থেকে হয়েছিল খাইনি। আমাদের মা ভালো কিন্তু পায়েস বানায়, তো দেখো। আর পায়েস খাওয়ার পরে এই চারপাশে যেটা থাকে না, এটাকে কি বলে জানো? এটা বসে যায়, এটা চেঁচে চেঁচে খেতে কিন্তু ভালো লাগে।
মানে বসে যায়।
কার কার ভালো লাগে জানিও। তোর ভালো লাগে কড়ার এই চাছা খেতে?
না, তুই চাচা খাবো মানে
ছানাটা ভাল লাগে না,
ভালো লাগে, কত সুন্দর লাগে চাছা।
আমার দুধের সর ভালো লাগে।
তুমি তো পেটুক। এখন আটটা বাজে, ডোডোবাবু এখন দিব্যি ঘুমোচ্ছে অনেক পরিশ্রম করে। এদিকে যে যার মতো কাজে, আর এদিকে বাচ্চা পাটিরা অলওয়েজ মারামারি এইসব করেই যাচ্ছে।
আর আমরা যাচ্ছি
আর এরা এখন কটা বাজে?
এখন বাজে আটটা, আমরা এখন যাচ্ছি বাজারে মলে।
আটটা। এরা এখন ট্রেন্ডসে যাচ্ছে, ট্রেন্ডসে বিগ ভিতে, এরা নাকি এখন শপিংয়ে যাবে।
কত টাকা নিয়ে যাচ্ছ? হ্যাঁ, হাজার দশেক। এরা হচ্ছে কাশ্মীর যাবে, তার জন্য এখানে শীতের কি কালেকশন আছে তার জন্য দেখতে যাচ্ছে। তো চলো আজকের মতো সরস্বতী পুজোর ব্লগটা এখানেই এন্ড করছি। প্রচুর ক্লান্ত, সারাদিন অনেক পরিশ্রম গেছে, আর চোখ মুখের অবস্থা দেখো, সেই যে সেজেছিলাম সকালে, এখন কিছুই তুলিনি, যেগুলো উঠেছে উঠে গেছে। আর আজকে রাত্রে মাংস হওয়ার কথা ছিল, আজকে সমস্ত মাংস দোকান বন্ধ, তার জন্য হয়নি। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক করো, আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হবে পরে কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট সবাইকে।